হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমলা সম্পর্কে, যাকে আমরা ইন্ডিয়ান গোসবেরি বলে থাকি। এই আমলার মধ্যে বন্ধুরা এত স্বাস্থ্য গুণ রয়েছে, মানে এমন কোনো ভেষজ দ্রব্য হয়তো আমার কাছে চোখে পড়েনি যার মধ্যে এত বেশি স্বাস্থ্য গুণ রয়েছে। আপনারা যদি নিয়মিত মাত্র একটি আমলা, একটি যে কাঁচা আমলা রয়েছে, আপনি যদি প্রতিদিন নিয়মিত একটি করে সেবন করতে পারেন, তাহলে আপনার শরীর থেকে প্রায় 100-র মতো রোগ একেবারে কিন্তু নির্মূল করে দিতে পারে এই শুধুমাত্র আমলা। বন্ধুরা, আমলার মধ্যে যে পুষ্টিক গুণগুলো রয়েছে এগুলো জানলে আপনি অবাক হবেন এবং আজকের এই ভিডিওতে তার 5 থেকে 6টি চমৎকার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আমলার মধ্যে প্রথমে যে গুণটা থাকে সেটা হলো ভিটামিন সি। এবার আপনারা বলবেন যে ভিটামিন সি আমাদের শরীরের কি উপকার করে বা কি। দেখুন, আমাদের শরীর অনবরত যে কোনো একটা মেশিন যদি ধরেন আপনি, মেশিনের মতো আমাদের শরীর অনবরত সেটা যদি কাজ করে তার মধ্যে কিন্তু ক্ষয়ক্ষতি হয়। সো আমাদের সেলুলার লেভেলে আমরা যখন খাবার খাই বা কাজকর্ম করি, সেক্ষেত্রে আমাদের কোষীয় লেভেলে বা সেলুলার লেভেলের মধ্যে অনেক ক্ষয়ক্ষতি হয় এবং সেখানে আমাদের সেল যেগুলো ফ্রি রেডিকেলস তৈরি হয়, আর এই ফ্রি রেডিকেলসগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। যত ক্রনিক ডিজিজ, যেমন ক্যান্সারের মতো রোগ, আর্থারাইটিসের মতো রোগ, এমন যে জটিল রোগগুলো যেগুলো রয়েছে, এগুলো উৎপন্ন হওয়ার পেছনে কোনো না কোনোভাবে কিন্তু এই ফ্রি রেডিকেলস দায়ী থাকে। আর আমলার মধ্যে ভিটামিন সি এবং অন্যান্য যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলো থাকে বন্ধুরা, এগুলো এই ফ্রি রেডিকেলস ড্যামেজটাকে ঠিক করতে সহায়তা করে। এগুলো এই ফ্রি রেডিকেলসটাকে নষ্ট করে দিয়ে সেটাকে ঠিক করতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তাই আমলা আপনার শরীরের যে ক্রনিক ডিজিজগুলো রয়েছে এগুলোর সাথে লড়াই করতে খুব খুব বেশি সহায়তা করে। আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম রয়েছে তাদের খুব তাড়াতাড়ি ইনফেকশন হয়ে যায় শরীরে, যে কোনো ভাইরাল ইনফেকশন খুব তাড়াতাড়ি তাদের মধ্যে কিন্তু হয়। যদি আপনি আমলা নিয়মিত সেবন করেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা এত গুণ বৃদ্ধি পেয়ে যাবে যে আপনার ইমিউনিটি পাওয়ারটা বৃদ্ধি পাওয়ার ফলে আপনার অন্য যে রোগগুলো, নর্মাল যে রোগগুলো, এগুলো কিন্তু হবে না। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে সিজনেবল যে সময়টা থাকে, যেখানে সর্দি কাশির সমস্যা মানুষের খুব বেশি হয়, আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হচ্ছে যে আপনি চ্যবনপ্রাশ এগুলো খাওয়ার জন্য। সো এগুলোর যে চ্যবনপ্রাশ যেগুলো থাকে, এগুলোর মধ্যে মূল যে ব্যাপারটা থাকে বন্ধুরা, তা থাকে কিন্তু আমলা। আপনি একটা ঔষধীয় গুণসম্পন্ন বিষয় আমি বিভিন্ন সময় বলে থাকি যে ত্রিফলা। ত্রিফলা আপনার গাট হেলথটাকে ইমপ্রুভ করতে, আপনার পেটের যাবতীয় সমস্যা দূর করার জন্য একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমলার একটা বিশেষ বড় ভূমিকা রয়েছে এই ত্রিফলা চূর্ণের মধ্যে বন্ধু। তার মধ্যেও আমলা কিন্তু ব্যবহার করা হয়। আমলার মধ্যে যে Health ইনগ্রিডিয়েন্টস গুলো থাকে বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের মিনারেলস থাকে, এগুলো আপনারা একটু জেনে নিন। ভিটামিন সি থাকে, প্রথমে বললাম, ভিটামিন এ থাকে, ভিটামিন ই থাকে। আপনারা ভিটামিন ই এর ক্যাপসুল সেবন করছেন, আপনারা যদি আমলা সেবন করেন ভিটামিন ই আপনি অবশ্যই পেয়ে যাবেন। ক্যালসিয়াম থাকে, ফসফেট থাকে, আয়রন থাকে, গ্যালিক অ্যাসিড থাকে, পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট গুণ বন্ধুরা তার মধ্যে থাকে, থায়ানিনের মতো গুণ থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, এবং যা আপনার শরীরে আমি বলবো প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সেটা কিন্তু কাজ করে। আপনার হৃদযন্ত্র, আপনার চোখ, আপনার ইমিউনিটি পাওয়ার, আপনার শরীরের মধ্যে যদি প্রদাহ হয়, এই প্রত্যেকটা জিনিস ক্রনিক ডিজিজ, এগুলোর সাথে লড়াই করতে খুব খুব বেশি সহায়তা করে। আপনার হৃদযন্ত্রের জন্য ইম্পর্টেন্ট হতে পারে এই আমলা। যাদের রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রা বন্ধুরা বেশি রয়েছে, বিশেষত যে এলডিএল কোলেস্টেরল, যেটা আমাদের কোলেস্টেরল এটা জমে যায় এবং অ্যাথেরোস্ক্লেরোসিস যাকে আমরা বলে থাকি, যে নার্ভের ভেতরের দিকে জমে গিয়ে সেখানে সমস্যা বন্ধুরা সৃষ্টি করে। আপনি যদি আমলা নিয়মিত সেবন করেন তাহলে বিভিন্ন স্টাডিতে সেটা পাওয়া গেছে, কয়েকটা স্টাডির লিঙ্ক আমি নিচে আপনাদের দিয়ে দেব, যে এটা এই আপনার হার্টের ক্ষেত্রে খুব বেশি উপকারী। তা আপনার এলডিএল কোলেস্টেরলটাকে কমিয়ে যে এইচডিএল রয়েছে, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা আমাদের হার্টের জন্য ভালো, সেটাকে বৃদ্ধি করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। কোলাজেন আপনারা শুনেছেন, স্কিন টাইট টাইট ভাব করার জন্য আপনি যে কোনো ফেসিয়াল করান, যে কোনো কিছু আপনার ত্বকের যত্ন নেন, সেখানে কিন্তু কোলাজেন ব্যবহার করা হয়। যে সকল দামি ক্রিম আপনারা বাজার থেকে চেহারা টান টান করার জন্য কিনে নিয়ে আসেন, তার মধ্যে কোনো না কোনোভাবে কোলাজেন কিন্তু দেওয়া থাকে। আমলা যদি নিয়মিত সেবন করেন তাহলে আপনার স্কিনটাকে টাইট রাখার জন্য কোলাজেন লেভেলটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে, যা আপনার ত্বকের সমস্যা, ত্বক ঝুলে যাওয়া, বয়সের আগে ত্বক ঝুলে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু দূর করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো কি যে আপনারা আমলা অবশ্যই বাজার থেকে কিনে এনে আমলা সেবন করবেন। যদি সিজনেবল ফ্রুট, যেটা কাঁচা আমলা যদি পান তাহলে খুব ভালো, না হলে প্রক্রিয়া করে সেটাকে রাখা হয়, সেগুলো আপনি অবশ্যই কিন্তু সেবন করবেন। লিভারের জন্য খুব উপকারী ভূমিকা পালন করে। যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয়, লিভারের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়, লিভার কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়, যদি আপনি আমলা সেবন করেন তাহলে আপনার লিভার কোষগুলোকে রিজেনারেট করতে, সেগুলোকে ঠিক করতে, সুস্থ করতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করে। গাট হেলথটাকে ইমপ্রুভ করার জন্য আপনার পেটের যে সমস্যাগুলো হয়, অনেকের কনস্টিপেশনের সমস্যা, যাকে আমরা কোষ্ঠকাঠিন্যতা বলে থাকি, একেবারে পেট পরিষ্কার হচ্ছে না, আপনি ইমিউনিটি পাওয়ার আপনার দুর্বল হয়ে গেছে, আপনি প্রতিদিন সকালবেলা যদি আমলার জুস সেবন করতে পারেন বা আমলা দিয়ে র জুস বানিয়ে আপনি সেবন করতে পারেন, তাহলে দেখবেন মাত্র 15 থেকে 20 দিনের ভিতরে আপনার পেটের যে সমস্যাগুলো এগুলো সমাধান কিন্তু হয়ে যাবে। হেয়ার গ্রোথ, চুলের জন্য কিন্তু একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যে কোনো শ্যাম্পু, যে কোনো ক্রিম, যে কোনো অয়েল আপনি ব্যবহার করুন না কেন, যদি আপনি রো আমলার যে জুসটা রয়েছে, রসটা রয়েছে, সেটাকে আপনি যদি নারিকেল তেলের সাথে মিশিয়ে চুলে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন তা আপনার চুলের একটা অস্বাভাবিক পরিবর্তন আপনি দেখতে পাবেন এবং যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো দূর করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে আমলা কিন্তু ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। সো আমলা এত এত স্বাস্থ্য গুণ রয়েছে কি বলবো, একেবারে ভরপুর স্বাস্থ্য গুণে। অবশ্যই আপনারা যদি পারেন আমলা কিন্তু সেবন করবেন, ভুলবেন না। আমি বারবার বলছি আপনার স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু আপনার জন্য হতে পারে। কিভাবে সেবন করবেন? দেখুন, আমি বলবো সিজনেবল আমলা পাওয়া যায়, আপনি যদি পান তাহলে কাঁচা আপনি অবশ্যই সেবন করতে পারেন। দেখুন, একজন পুরুষের ক্ষেত্রে প্রতিদিন মাত্র 75 mg vitamin সির প্রয়োজন, মহিলার ক্ষেত্রে 90 mg vitamin সির প্রয়োজন। একটি আমলা আপনি যদি সেবন করেন বড় সাইজে, তার মধ্যে প্রায় 500 mg কিন্তু থাকে। অবশ্যই ভিটামিন সি আমাদের শরীরে থাকে না, তাই নিয়মিত সেটাকে আপনাকে সেবন অবশ্যই কিন্তু করতে হবে, স্টোরেজ করে রাখা সম্ভব নয়। তাই যদি আপনি আমলা সেবন করেন তাহলে এই পুষ্টি গুণগুলো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। সকালবেলা খালি পেটে আপনারা আমলার জুস সেবন করতে পারেন জলের সাথে, তাহলে উপকার অবশ্যই পেয়ে যাবেন। আর যদি র আমলা পান তাহলে সেটা অবশ্যই সেবন করবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত যে স্টাডিগুলো হয়েছে বা আমলা সম্পর্কিত স্টাডিগুলো হয়েছে, কয়েকটি স্টাডির লিঙ্ক আমি দিয়ে দেবো বা স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা পড়ে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমলা কত কত উপকারী। আমি বলবো অবশ্যই আপনারা স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে সেবন করবেন। এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্ট করে যাবেন আপনার মতামত কি, এবং আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা বন্ধুরা কমেন্টে লিখে যেতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট এমন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমলা অবশ্যই সেবন করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।